দর্শক, আজকের আপনাদের এমন একটি কলার বাজারে নিয়ে এসেছি যে বাজারটি বাংলাদেশের সবচাইতে বড় কলার বাজার। আর এখানে কম দামে অনেক বড় বড় কলার খাদি কিনতে পাওয়া যায়। আপনি এখানে যেদিকে তাকাবেন কলা ছাড়া আর কিছুই দেখতে পাবেন না। আর এই বাজারটি অবস্থিত বাংলাদেশের ঝিনাইদহ জেলার খালিশপুর উপজেলায়। তা চলুন আজকে আমরা এই বাজারের কলার দাম দর সম্পর্কে জেনে আসি আর কেমন মূল্যে বিক্রি হচ্ছে সেটাও জেনে আসি। আপনারা কন্টিনিউ আজকের ভিডিওটি দেখতে থাকুন। আপনারা এই কলাগুলো কোথায় নিয়ে যাবেন?
কলা যাবে ব্রাহ্মণ।
আপনার কোন খাদি কেমন মূল্য একটু দেখাবেন আমাদের?
খান্দির দাম হচ্ছে 220 টাকা।
কত কেজি করে ওজন আছে প্রতি খাদি?
10 কেজি।
বাজারে বর্তমানে চাহিদা কেমন?
এর চাহিদা বেশি ভালো।
ভাইজান কি ব্যাপারী?
জি জি।
কোন জায়গা থেকে এসেছেন আপনি এখানে কলা কিনতে?
খালিশপুর বাজার।
আপনি এখান থেকে আজকে কতগুলো কলার খাদি কিনেছেন?
আমি 103টে কিনছি আর।
হ্যাঁ, কত করে পিস পড়েছে?
ও অ্যাভারেজ আপনার 500 টাকার উপরে পড়ছে, 503-4 টাকা করে।
এখন বাজার মূল্য কেমন?
মোটামুটি খারাপ না, ভালো।
এই খালিশপুরের এই বাজারে প্রতিদিন কত খাদি কলা বিক্রি হতে পারে আনুমানিক একটা ধারণা দেন তো?
আপনার 10টা গাড়ি লোড হইলে 10টা গাড়িতে মনে করেন 1000 করে কলা ধরেন।
আচ্ছা, এই বাজারে কি কি কলা বেশি বিক্রি হয়?
চাপা কলা, বাংলা কলা আর সাগর কলা আপাতত এখন। আর আপনার ইয়ের মৌসুমে আজকে সবরি কলা ওঠে বেশি।
ভাই, আপনারা এই কলাগুলো কোথায় নিয়ে যাবেন আজকে?
এগুলো ভাই ঢাকার বাইরে, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী।
ঢাকার বাইরে? বেচা কেনা কেমন যাচ্ছে এখন বাজার?
মোটামুটি ভালো।
এগুলো কি কাঁচা বিক্রি হবে নাকি পাকা বিক্রি হবে?
কাঁচা ভাই।
কাকা, এখানে প্রতিদিন কত হাজার কলা খাদি বেচা কেনা হতে পারে আনুমানিক?
অনেক অনেক কলা বিক্রি হয়, 20 গাড়ি, 10 গাড়ি, 15 গাড়ি করে লোড হয়।
আচ্ছা, এগুলো কি প্রতিদিন বিক্রি হয়ে যায়?
প্রতিদিন মানে শুক্রবার আর এই সোমবার বেচা কিনা হয়।
বেচা কেনা হয়। আচ্ছা, এই কলাগুলো আপনাদের এই অঞ্চলের কৃষকেরা কি বিক্রি করে নাকি বিভিন্ন প্রান্ত থেকে যারা কৃষক তারা নিয়ে আসে?
ও বিভিন্ন জায়গায় তো আসে, কৃষকরা আসে, সবাই আসে।
তা আপনারা এখানে এই কলা চাষ করে কতটা স্বাবলম্বী হচ্ছে?
এখানে এখন বর্তমান কলায় লস,
লস কি জন্য?
আজ বেচা কিনাই নাই।
আচ্ছা, লাভ করছে কারা?
লাভ এখন বর্তমান কয়েকদিন আগে হয়েছে, এখন আর বর্তমান লাভ নাই।
ভাইয়া, এখানে কলাগুলো কাঁচা বিক্রি হয় নাকি পাকা বিক্রি হয়?
ভাই কাঁচা বিক্রি হয়, এখান থেকে কাঁচা কিনে নিয়ে যায়, ওরা পাকিয়ে বেচে।
আচ্ছা, এই কলায় কোনো মেডিসিন আবার ব্যবহার করে কিনা?
এখন মেডিসিন এখান তো ব্যবহার করে না,
পরবর্তীতে করে কিনা সেটা বলা যাচ্ছে না।
হ্যাঁ আমরা বলতে পারবো না, ওটা তো ঘরে চলে যায়, মাল আউটে চলে যায়।
দর্শক, বাংলাদেশের সবচাইতে বড় কলার আড়ত।